खानाए काबा का मंजर, खानाए काबा का मंजर ऐ खुदा दिखला दे मुझे, मक्का व शहर मदीना देखने को दे मुझे। अल्लाह अकबर। इस्तिलामे हजर अस्वद से मुशर्रफ कर मुझे, दरमियाने कब्र मिंबर गिरगिराने दे मुझे। আল্লাহ, তোমার যেই ঘর মক্কা নগরীতে অবস্থিত, আমাদের সবাইরে এই ঘরের পাশে গিয়ে কান্না করার তৌফিক দান করেন। আমাদের এলাকায় ফুটবল খেলার মাঠে খেলতেছিলাম, আমার এক সঙ্গী আমাদেরকে গিয়া ডাক দিয়া কয়, বেটারে, সারা জীবন খেলছস, আরো খেলবি, আজকে দশ মিনিটের জন্যে খেলাটা বিরতি দাও। বলে কেন? এই রাস্তা দিয়া কিছুক্ষণ পরই বালাকোটের ময়দানে ইংরেজি ইহুদিদের সঙ্গে, বেঈমানদের সঙ্গে যুদ্ধ করার জন্যে ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি এই রাস্তা দিয়া যাবেন। সুবহানাল্লাহ। আরো আরো জোরে, আরো জোরে। তাই নাকি? বলে হ্যাঁ হুজুর, এই কথা শুই না রাস্তার পাশে খেলা বন্ধ কইরা গিয়া দাঁড়ায়া গেলাম। কিছুক্ষণ পরে ইসমাইল শহীদ রহমাতুল্লাহি আলাইহি আসলেন বালাকোটের ময়দানে যাওয়ার জন্যে, বেঈমানদের সাথে যুদ্ধ করার জন্যে যাবেন বালাকোটের ময়দানে। ওই আল্লাহর ওলির সাথে গিয়ে সাক্ষাৎ করলাম, মুসাফা করলাম, দোয়া নিলাম। ওই আল্লাহর ওলি আমার মাথায় হাত বুলাইয়া দোয়া কইরা দিছিলেন। এমনি ডাক দিয়া বলে, বেটা, এই জন্যই তো তোমার চেহারার দিকে আমি তাকায়া রইছি, কারণ তোমার চেহারার মধ্যে আলাদা আল্লাহর কুদরতি একটা নূর দেখা যায়। ওই বুজুর্গের দৃষ্টি যে তোমার উপর পড়ছে, আল্লাহ তোমারে কবুল করে ফেলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালাদের সোহবত আমাদের জন্যে মস্ত বড় নেয়ামত। বলেন, আমাদের জন্যে মস্ত বড় নেয়ামত। আল্লাহর শুকরিয়া। আজকের এই পনারগাঁও বাইতুস সালাম জামে মসজিদের উদ্যোগে আয়োজিত এই ওয়াজ মাহফিলে আমাদেরকে দোয়া দেওয়া নেওয়ার জন্যে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। এই সুযোগ যেন আমরা হাতছাড়া না করি। আল্লাহ সবাইরে কবুল করেন। সকলে আবার বলি আমিন।
দোয়া করলে আল্লাহর দরবারে আমার আপনার আকসার দোয়াই কবুল হয়। এই একিন ভিতরে রাখা চায় যে আমি দোয়া করতেছি, দোয়া আল্লাহ কবুল করবেন। একিন বিশ্বাস নিয়ে আল্লাহর প্রতি যে লোক যেই ধরনের ধারণা করে আল্লাহ তার সাথে সেই ব্যবহার করেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই যার যার বাড়িতে বসবাস করি, গরিব হলেও একটা ঘরে আমরা থাকি, প্রয়োজনে বা নিজ বাড়ি না থাকলে ভাড়া হইলেও ঘরে থাকি। বলেন ভাড়া হইলেও, সবাই বলি ভাড়া হইলেও ঘরে থাকি। আল্লাহ তাআলা বলেন পৃথিবীর সবচেয়ে বড় বরকতময় এক ঘর, যেই ঘরের নাম কাবা শরীফ। বলেন যেই ঘরের নাম, মাশাআল্লাহ। আর এই কাবা দেখতে কার মনে না চায়? হ্যাঁ, কোন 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 আর বলেন সবার মনে। যেই চোখ কাবা দেখলো না, খালি সমুদ্র সৈকত দেখতে গেল, মক্কা নগরী দেখলো না, মদিনা শরীফ দেখলো না, এই চোখটা আর দেখলোটাই কি? আল্লাহ, এই জন্য তোমার কাছে আবেদন করছি, আমাদের সবাই রে হারামাইন শরীফাইন মক্কা মদিনা দেখার তৌফিক দান করো। আল্লাহ তাআলা বলেন এই পৃথিবীর সবচেয়ে বড় বরকতময় ঘর কাবা। বলেন সবচেয়ে বড় বরকতময় ঘর কাবা। পৃথিবীতে যখন কোনো ঘর ছিল না, সর্বপ্রথম ঘরের নাম, ভাই বলেন না, পৃথিবীর সর্বপ্রথম ঘরের নাম সূরা আলে ইমরান এর ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, মানুষের কল্যাণার্থে, মানুষের উপকারের জন্যে নিশ্চয় সর্বপ্রথম যেই ঘর বানানো হয়েছে, লাল্লাযী বি বাক্কাতা, বাক্কা অর্থ মক্কা, কোন বাক্কা অর্থ লাল্লাযী বিবাক্কাতা, যেই ঘর অবস্থিত মক্কা নগরীতে। আল্লাহ তাআলা বলেন মুবারাকান, যেই ঘরকে আমি আল্লাহ বরকতময় করে বানিয়েছি। ওয়াহুদাল্লিল আলামিন, সমগ্র জগতের জন্য আমি আল্লাহ হিদায়াতের মাধ্যম বানাইয়া দিলাম। এই আয়াতের তর্জমা বা ভাবার্থ বুঝে থাকলে আমরা জবাব দেব, পৃথিবীর সর্বপ্রথম ঘর কোথায় অবস্থিত? মক্কায়। বলেন কোথায় অবস্থিত? ঘরের নাম কাবা শরীফ। বলেন ঘরের নাম খানায়ে কাবা কা মঞ্জর, খানায়ে কাবা কা মঞ্জর আই খুদা দেখলা দে মুঝে, মক্কা ও শহরে মদিনা দেখনে কো দে মুঝে। আল্লাহু আকবার। ইস্তিলামে হাজরে আসওয়াদ সে মুশাররফ কর মুঝে, দরমিয়ানে কবর মিম্বর গিরগিরানে দে মুঝে। আল্লাহ, তোমার যেই ঘর মক্কা নগরীতে অবস্থিত, আমাদের সবাইরে এই ঘরের পাশে গিয়ে কান্না করার তৌফিক দান করেন। সর্বপ্রথম ঘর আল্লাহ তাআলার ঘর খানায়ে কাবা। বলেন খানায়ে কাবা। খানায়ে কাবা কিভাবে নির্মাণ করা হলো? আমরা কাবা শরীফের সংক্ষিপ্ত মূল ইতিহাসটার দিকে একটু যাব, তাহলে আয়াতের কথা বুঝতে এবং বুঝাতেও আমার জন্য একটু সহজ হবে ইনশাআল্লাহ। আমরা এখন খেয়াল করে শুনবো, আপনারা সব কথাই শুনতেছেন খেয়াল করে, এরপর একটু বললে মনোযোগ আরেকটু বাড়ে। বলেন মনোযোগ আরেকটু বাড়ে। পৃথিবীর সর্বপ্রথম অধিবাসী যারা, সবার আগে আল্লাহ যাদেরকে বানাইছেন, যারা পৃথিবীতে সর্বপ্রথম বসবাস করেছেন, তাদের নাম জিন জাতি। বলেন তাদের নাম, বলেন বলেন সবাই বলেন। আপনি কোরআনুল কারিমেও তাকাইলে আকসার জায়গাতেই দেখবেন আল্লাহ জিন আর ইনসানের কথা যেখানে বলছেন, জিনের কথা আগে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিনের কথা আগে।
কারণ সৃষ্টিগত দিক দিয়ে আল্লাহ জিন জাতিকে বানাইছেন আগে। বলেন আমার সাথে, জিন জাতিকে বানাইছেন। তাইলে পৃথিবীর সর্বপ্রথম অধিবাসীদের নাম জিন্নাত। বলেন, বুঝছেন না কথা? বলেন, প্রথম অধিবাসীর নাম জিন্নাত। জিন জাতিরা একে অপরের উপর খুব অত্যাচার করত আর জুলুম করত। আল্লাহ তাআলা অত্যাচার, জুলুম, সন্ত্রাস এবং সন্ত্রাসীকে আল্লাহ পছন্দ। সবাই তো বলেন না, আল্লাহ সন্ত্রাস এবং সন্ত্রাসীদেরকে পছন্দ করেন না। মানুষ যত পাপ করে সকল পাপের শাস্তি দেবেন আল্লাহ আখিরাতে। বলেন কোথায়? এক শাস্তি, একটা অপরাধ আছে, এর শাস্তি দুইটা, দুনিয়াতেও হয় আখিরাতেও হবে। এই অপরাধের নাম জুলুম। বলেন, এই অপরাধের নাম আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ জালিম সন্ত্রাসীদেরকে পছন্দ। আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আল্লাহ সন্ত্রাসকে পছন্দ করেন না। আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। যারা সমাজে ফাসাদ সৃষ্টি করে, সন্ত্রাসী, এদেরকেও আল্লাহ পছন্দ করেন না। এর দৃষ্টান্ত আমাদের সামনে আছে, আমরা জানি, আমরা বুঝি। আল্লাহ জুলুমকে পছন্দ কারণ জুলুমের শাস্তি হাসরের মাঠে শুধু হবে না দুনিয়াতেও আছে? ভাই বলেন না, জুলুমের শাস্তি দুনিয়াতেও আছে। কত আদর যত্ন কইরা এই যে বরুণার হজরত আসতেছেন, মায়া করবেন, এরপরে খানা খাওয়াইবেন, এমন প্ল্যান প্রোগ্রাম আছে না? এই এই বেচারা আইসা রান্না করছে, এইসব কিছু কিচ্ছু করেন নাই, কিন্তু আসলে কি মজার খানি দিবেন, আমরারও কত সুন্দর খানি খাওয়াইছেন। রিজিক এটা আল্লাহর হাতে, বলেন কার হাতে? আর যদি জুলুমে আল্লাহ অসন্তুষ্ট হইয়া যান, নিজের রান্নাকৃত দুপুর বেলার গরুর গোশত আল্লাহ খাওয়ার সুযোগ দেন না। কথা জোরে কোন ঠিক কিনা? আল্লাহ লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ সন্ত্রাসীদেরকে পছন্দ, আরো জোরে কোন, পছন্দ করেন না।
জিন জাতিরা যখন সন্ত্রাসী শুরু করলো, আল্লাহ তাআলা দ্বিতীয় পর্যায়ে পৃথিবীতে অধিবাসী পাঠাইলেন ফিরিস্তাদেরকে। বলেন, দ্বিতীয় পর্যায়ের অধিবাসী কারা? ভাই বলে না, সবাই বলেন ফিরিস্তারা। আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে বলে দিলেন, এই ফিরিস্তারা শোনো, জিন জাতিরা সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, এই জন্যে তোমাদেরকে নির্দেশ দিলাম, বলে দিলাম। খেয়াল করতেছেন তো কথা? জিন জাতি যেন সমাজে সচরাচর বসবাস করতে না পারে, তাদেরকে বনে জঙ্গলে গাছ বৃক্ষে পাঠিয়ে দাও, তারা যেন সমাজে সচরাচর বসবাস করতে না পারে। ফিরিস্তারা বলে এবার নিজে নিজে একে অপরের কাছে, আল্লাহ আমাদেরকে বানাইছেন তাদের সন্ত্রাসী বন্ধ করার জন্যে। বলেন ফিরিস্তারা কি বলে? আল্লাহ আমাদেরকে বানাইলেন বা পাঠাইলেন জিন জাতির, আল্লাহ বুঝতেছেন না মনে? বলেন জিন জাতির সন্ত্রাসী বন্ধ করার জন্য, তারা ভালো না। আল্লাহ ফিরিস্তা জাতি পাঠাইছেন, আমরারে পাঠাইছেন, আবার আল্লাহ আমরারে বানাইছেনও নূর দিয়া। কি দিয়া? ফিরিস্তারা খায় না, ঘুমায় না, আল্লাহর এবাদতে লিপ্ত থাকেন। বলেন আল্লাহর ইবাদতে লিপ্ত থাকেন। একদল ফিরিস্তা খেয়াল করেন এইভাবে দাঁড়ানো অবস্থায় আছে, আল্লাহর হুকুম সুজা এদিকে তাকায়া থাকবা কিয়ামত পর্যন্ত, এটাই তার জন্য ইবাদত। ওই ফিরিস্তারা কিয়ামত পর্যন্ত এইভাবে দাঁড়াইয়া এইভাবে তাকিয়ে থাকবেন। ইসরাফিল আলাইহিস সালামের সিংগাই ফুৎকার করার আগ পর্যন্ত এভাবেই তাকিয়ে থাকবেন, এটাই তাদের ইবাদত। সুবহানাল্লাহ। একদল ফেরেশতা রুকু অবস্থায় আছেন, জীবনেও রুকু থেকে উঠবেন না, এটাই তাদের জন্য ইবাদত। একদল ফেরেশতা সেজদারত অবস্থায় আছেন, সিজদার হালতেই সিংগাই ফু দেওয়ার আগ পর্যন্ত থাকবে। আল্লাহু আকবার, সবাই জোরে বলেন। হাদিস শরীফে আসছে, আল্লাহর নবী বলেন, তাসবিহুল মালাইকাতি সুবহানা মান যায়্যানার রিজালা বিল লুহা ওয়ান নিসাআ বিল কুরুনি ওয়াদ দাওয়াইব। একদল ফেরেশতা আল্লাহর প্রশংসা করেন আর বলেন, এই তোমরা এই কথা বলো না, তাসবিহুল মালাইকা, একদল ফেরেশতারা তাসবিহ পড়েন, তাসবিহ সুবহানা মান যায়্যানার রিজালা বিল লুহা। আমরা ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যেই আল্লাহ পুরুষদেরকে সৌন্দর্যতা দান করেছেন দাড়ির মাধ্যমে।
বলবেন না। হাদিস বলছি, হাদিস গল্প নয়। মান জাইয়ানার রিজালা বিল্লুহা এই বিল্লেহিয়া, লেহিয়াতুন মানে দাড়ি। আল্লাহর নবী বলেন, একদল ফিরিস্তা সব সময় আল্লাহর প্রশংসা করতে থাকেন আর বলেন, ও আল্লাহ, আমরা তোমার পবিত্রতা বর্ণনা করছি, যেই আল্লাহ পুরুষদেরকে সৌন্দর্যতা দিয়েছেন কিসের মাধ্যমে? অন্নিসা বিল কুরুনি ওয়াদ-দাওয়াইব, মহিলাদেরকে সৌন্দর্যতা দিয়েছেন লম্বা চুল, কালো চুল আর বড় খুফার মাধ্যমে। খুফা চিনুননি? খুফা মহিলারা চুল বানলে যদি খুফাটা বড় হয়, চুল যদি লম্বা হয়, চুল যদি কালো হয়, মহিলার জন্য সৌন্দর্য। বলেন মহিলার জন্যে। এইভাবে ফিরিস্তারা তাসবিহ পড়তে থাকেন। তাইলে ফিরিস্তারা গুনাহ করেন? বলেন বলেন, গুনাহ করেন না।